সর্বনাশ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ সকালে উঠে সকালের খাবার রেডি হয়ে গেছে। ভাইয়ের বউ রান্না করেছে আলু সেদ্ধ, বেগুন পোড়া আর সোনার জন্য একটুখানি ডিমের ভুজিয়া করেছিল। বললাম বাড়িতে খেয়ে যেতে, কিন্তু না, ও স্কুলে নিয়ে গিয়ে খাবে। তো ওই জন্য ভুজিয়াটা স্কুলে নিয়ে গেল। শুধুমাত্র ভুজিয়া, অন্য কিছু না কিন্তু। মানে ডিমের ভুজিয়া ওর নাকি খুব ভালো লাগে, ডিম পোচ আর ডিমের ভুজিয়া, এই দুটো খাবার যে ওর কি প্রিয় তোমাদের কি বলবো, মানে ডিমের মধ্যে বিশেষ করে। তাছাড়া ওর মেনলি যেটা ফেভারিট খাবার সেটা হচ্ছে মোমো। মোমো হলে ওর আর কিচ্ছু চায় না, সারাদিন ওকে যদি মোমো খাইয়ে রাখা যায় ও কিন্তু মোমো খেয়ে থেকে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ কিছু ড্রেসপত্র ছিল, তো এগুলো আর কি ভিজিয়ে নিচ্ছি, মেশিনের মধ্যেই দেবো। আর কালকের কিছু কেচে রাখা ড্রেসপত্র আছে, সেগুলো অবশ্য শুকিয়ে গেছে, ওইদিকে মেলে রাখা তোমরা দেখতে পারছো না। ওগুলো তুলবো, তুলে ভাঁজ করবো। তো তার আগে এগুলো মেশিনের মধ্যে দিই। শীতের বেলা বুঝতেই পারছো বেলার সাথে দৌড়ে পারা যায় না, সারাদিনটা কেটে গেলেও রাতটা কিন্তু কাটতেই চায় না। তো ভাবলাম দশটা তো বেজেই গেছে, এগুলো কাচা ধোয়া না করলে আবার কখন করে দেবো, ওই জন্য ওগুলো মেশিনের মধ্যে দিচ্ছি। আর রান্নার ডিপার্টমেন্ট তো আমার ভাইয়ের বউ রয়েছে, ওই রান্না বান্না করবে। আমি তো কোনো কাজই করছি না, সমস্তটা ওই কিন্তু নিজে হাতে সামলাচ্ছে। তরকারি কাটা থেকে রান্না থেকে শুরু করে দেওয়া থেকে সমস্তটাই ওই করে। সকালের খাবার খাওয়া হয়ে গেছে, তবে দুপুরেও তো খেতে হবে, তারই আয়োজন করবে ভাইয়ের বউ। তো তার আগে ভাইয়ের বউকে বললাম একটুখানি ফল কেটে দাও। আর কাটতে গিয়ে দেখো আপেলটা পুরোটাই নষ্ট। একটা আপেল নষ্ট হলো, আর একটা আপেল কাটতে বললাম সেটাও নষ্ট। সেই দিন কৃষ্ণনগরে ডক্টর দেখাতে গেছিলাম, সেই দিন এনেছিলাম। ওপরটা ভালো রয়েছে কিন্তু ভেতরটা খারাপ। ভেতর খারাপ হলে আর কি করতে পারি, তাই না? দুটো আপেলই ছিল, দুটো আপেলই খারাপ হয়ে গেছে। তো আপেল খাওয়ার হলো না। তারপরে ওই লেবু কেটে দিল, দুটো লেবু খেলাম। লেবু খেয়ে এই যে জল ভরে নিচ্ছি। এখনও আমার বর আর মেয়ে ফ্রিজের জল খায়, ওই জন্য ফ্রিজে আমাকে জল রাখতেই হয়। এই যে তিনটে বোতল রয়েছে, তিনটে বোতলের জল সকালে উঠে দেখবো ফিনিশড, কোনো কোনো দিন রাতের বেলায় দেখবো ফিনিশড, জল নেই। এত মতো ওদের বারণ করি যে ফ্রিজের জল এখন আর খেও না, কিন্তু কে শোনে কার কথা। বলবে ফ্রিজের জল না খেলে নাকি পেট ভরে না। তো ওই জন্য আর কি কী আর করা যাবে, রাখতে তো হবেই। ফ্রিজে জল ভরে রাখলাম, রেখে এই যে ড্রেসপত্রগুলো শুকিয়ে গেছে এগুলো একটুখানি ভাঁজ করে নিই। ভাঁজ করে নিয়ে বিছানাটা একটু ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে কী আর করব, আমার তো বসে থাকা ডিউটি, বসেই থাকি। তবে হাত পা গুটিয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করব, কাজ করতে চাইলেও হাঁপিয়ে যাই, হাত পা লেগে যায়, মনে হয় যেন শরীরে কোনো এনার্জিই নেই।
ওই যেটুকু পারি সেটুকুই করি। যাই হোক, এখানে দেখো ভাইয়ের বউ কিন্তু রান্না করতে চলে এসেছে। ভাত তো সকালেই হয়ে গেছে, মানে একেবারেই ভাত করা হয়েছে, তবে দুপুরের জন্য তরকারি করবে। আজকে আলু ফুলকপির তরকারি, মসুরির ডাল আর এই যে আমার ফেভারিট ব্যাট পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খেলে গ্যাস হয়, তবুও ভালো লাগে। ভাত ছিল তাই আর কি টুকটাক করে একটুখানি তুলে খেয়ে নিলাম। পাঁপড়গুলো যদি রোদে দেওয়া যেত, রোদে দিয়ে যদি ভাজা হতো আরও ফুলকো ফুলকো হতো। একটু কেমন হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, যার জন্য ছোট ছোট রয়েছে, বেশি ফোলেনি পাঁপড়গুলো। আমি আবার মশলা পাঁপড় খেতে পারি না, মানে একটু খেয়ে কেমনই যেন মুখের মধ্যে হয়ে যায়, তারপর আর খেতে ইচ্ছা করে না, আর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। তবে ব্যাট পাঁপড়টা খাই, ভালোও লাগে, খাওয়ার পরে গ্যাস হয়, আর মশলা পাঁপড় খেতে খেতেই গ্যাস হয়ে যায়। তো এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে আলু ফুলকপি আলাদা আলাদা ভেজে নেবে, ভেজে নিয়ে নিরামিষ করে যেমন করে আমি রান্না করি আর কি তেমনই রান্না করবে। স্নান টান করে তারপরে সেই খাওয়া দাওয়া হবে। রান্না বান্না সেরে রান্নার পরে সমস্ত কাজ ক্লিন করে তারপরে আমার ভাইয়ের বউ স্নান করে উঠেছে, আর আমি সেই যে বসে রয়েছি, কোনো কাজ তো সেইভাবে করতেই পারি না এখন, আর মনে হচ্ছে না যে উঠে আমি স্নান করি। তারপরে ভাবলাম যে না, আর বসে থাকলে চলবে না, স্নানটা করতে হবে। ভাইয়ের বউ স্নান করে উঠলো, তারপরে আমি স্নান করলাম। স্নান করে উঠে এই দেখো খেতে বসে গেছি, খিদে পাচ্ছিল না, তবে ভাইয়ের বউ বলছে অল্প দুটো ভাত খেয়ে নাও। আমিও ভাবলাম যে না, বলছে যখন দুটো খেয়েই নিই, যেহেতু ডক্টর বলছে বারে বারে খেতে, আর আমি যদি এইভাবে গাফিলতি করে ভাত না খাই তাহলে কি করে হবে, একলা হাতে তুলে তো খাওয়া হয় না। ভাইয়ের বউ যখন তুলে দিচ্ছে দুটো ভাত খেয়ে নিই, ওই জন্য খেতে বসে পড়েছি। ডাল ভাত তো ইচ্ছা করছে না, আবার মাছটাও খেতে পারছি না। মাংস কি প্রত্যেক দিন খাওয়া যায় তোমরাই বলো? তেল মশলার জিনিস প্রত্যেক দিন খেয়ে ওটাতেও অরুচি চলে আসবে, তখন আর ভালোই লাগবে না। এখন রাত্রি প্রায় নটা বাজতে চললো, আর আমার ভাইয়ের বউ দেখো ময়দা নিয়ে বসেছে। কার আবদারে জানো? আমার মেয়ের খেতে ইচ্ছা করেছে এই রাতের বেলা করে, মানে সন্ধ্যা থেকে বলছে কড়াইশুঁটির কচুরি। তবে কড়াইশুঁটি এখন কোথায় পাবো তোমরাই বলো? সেই বায়না ধরেছে যে না কড়াইশুঁটির কচুরি খাবে। আর আমার ভাইয়ের বউ আগামী কালকেই চলে যাবে, আর আমার নিজে তো করে দেওয়ার মতো ক্ষমতা নেই। তো ভাইয়ের বউকে বললাম কোনো রকমে ময়দা দিয়েই আপাতত তুমি ওকে দুটো পরোটা বানিয়ে দাও, ও পরোটাটা খাক, যদি কড়াইশুঁটি পাওয়া যায় কালকে তাহলে সকালবেলায় আনতে বলবো, কালকে সকালে আবার ওকে কড়াইশুঁটির কচুরি করে দিলেই হবে। মানে মেয়ের আবদারে এখন ওই কোনো রকমে ময়দা দিয়েই পরোটা বানানো হবে। মানে মেয়ে আবদার করলো, আমারও খেতে মন চাইছে, ওই জন্যই আর কি বললাম তাহলে করে ফেলো। রাত্রি তো অনেকটাই হয়ে গেছে, ভাত তরকারি রয়েছে, তবুও এই যে পরোটা খাবো, সবাই মিলেই খাবো দু চারটে করে। আর গরম গরম পরোটার সাথে আলুর তরকারি বেশ ভালোই লাগে। ভাইয়ের বউ ময়দাটা মাখিয়ে নিয়েছে, তবে পরোটা না ঠিক মানে বেলতে পারছে না, যার জন্য একটা একটা দুটো বেলেছে, তারপর আবার আমার মেয়ে লেগেছে, বলছে দাঁড়াও আমি শিখিয়ে দিচ্ছি। মানে আমার ভাইয়ের বউকে আমার মেয়ে শিখিয়ে দিচ্ছে।
তো তারপরে শেষমেশ বর পরোটাগুলো বেলে দিয়েছিল, আর ভাইয়ের বউ তরকারি আর পরোটাগুলো ভেজে নিয়েছিল। এদিকে দেখো ঝাল ঝাল করে আলুর তরকারি করতে বললাম, মানে আমার দেখেই জিভে জল চলে আসছে। আলু কিন্তু তেমন একটা ভালোবাসি না, তবে ঝাল ঝাল করে আলুর তরকারি করলে বিশেষ করে লুচি, পরোটা, রুটি এইসবের সঙ্গে বেশ ভালোই লাগে খেতে আমার, ওই জন্য আর কি। তো এদিকে তরকারি হয়ে গেছে, আর এইদিকে গরম গরম পরোটা হচ্ছে। গরম গরম পরোটার সাথে গরম গরম আলুর তরকারি, বেশ খাবারটা জমে যাবে। ভাত আজকে আর মনে হয় না আমি খেতে পারবো, সেই ভাত আজকে কিন্তু নষ্ট হবে। এই পরোটাটা যদি আবার সন্ধ্যাবেলায় করা যেত তাহলে ভাতটা নষ্ট হতো না, কিন্তু রাত হয়ে গেছে, এখন ভাত খাবো না পরোটা খাবো। আর আমার আবার ভাত ছাড়া ময়দার জিনিসটা খেতে একটু বেশিই ভালো লাগে, মানে প্রথম থেকেই ভালো লাগে। যে এখন প্রেগনেন্সি চলছে বলে আমার ময়দার জিনিস ভালো লাগে তা কিন্তু নয়, আগেও আমি ময়দার জিনিস বেশি পছন্দ করতাম, এখনও কিন্তু ময়দার জিনিসটা বেশিই পছন্দ করি। তবে আমার অ্যাসিডিটির পরিমাণটা একটু বেশি, যার জন্য ডক্টর ময়দার জিনিসটা কম খেতে বলেছে, কিন্তু ওই যে থাকতে পারি না তো, লুচি পরোটা দেখলে মনে হয় তখনই খেয়ে নেবো, গরম গরম খাবার। এদিকে মেয়েকে পরোটা দেওয়া হয়ে গেছে, বরকেও দিয়ে দিয়েছি, বললাম গরম গরম খেয়ে নাও। মেয়ে শুধুমাত্র পরোটাই খাবে, কেননা ও সন্ধ্যাবেলায় ভাত খেয়েছে, আজকে সেই সকালে খেয়েছিল, তারপরে খেয়েছিল না, দিয়ে সন্ধ্যাবেলায় ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, ওই জন্য রাতের বেলা দুটো পরোটাই খেলো। আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার প্রত্যেক দিনের যা ডিউটি তোমরা তো জানোই, ঔষধ খেতে হবে। ঔষধ খেয়ে খেয়ে মুখ তো পুরো পচে গেছে, কোনো খাবারের তেমন স্বাদ লাগে না। আর কটা দিন এইভাবে ওষুধ চলবে জানি না, তবে এখন মানে ইদানিং যেই ঔষধগুলো দিচ্ছে এত বাজে, কেমনই একটা বিশ্রী গন্ধ আর এত তেতো। নিম পাতা ভাজা খেয়ে নি ভাতের সাথে কিছু মনে হয় না, কিন্তু এই ঔষধ খেতে গেলে গা গুলিয়ে আসে। আমার বর এদিকে দেখো অনেক দিন পরে কম্পিউটার অন করেছে, মেয়ে কিছুটা ড্রয়িং করলো। আর এই যে কম্পিউটারে কী করবে আমি জানি না, কম্পিউটার তো এখন চালানোই হয় না, আগে মাঝে মধ্যে একটু গানটা শোনা হতো, তবে এখন আর হয় না, মানে চালাই না, ইচ্ছা করে না। তো যাই হোক ঔষধ খেয়ে নিই। ওইদিকে ওরাও বিছানা করে নিয়েছে, মানে বিছানা তো রয়েইছে পাড়া, ওই মশারি টাঙিয়ে নেবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।